শিল্পীর রং তুলির আঁচড়ে করে তোলা হচ্ছে দশভুজা দেবী দুর্গা সহ বিভিন্ন দেবদেবীর প্রতিমূর্তি। অক্টোবরের ৯ তারিখ থেকে শুরু হতে যাওয়া দুর্গোৎসবের বাকি আর মাত্র কদিন। এরই মধ্যে চারিদিকে শুরু হয়েছে উৎসবের আমেজ। এ আয়োজনের অন্যতম অনুষঙ্গ দেবী দুর্গার প্রতিমা। সময় ঘনিয়ে আসায় তাই ব্যস্ত সময় পার করছেন যশোরের মৃৎশিল্পীরা।
প্রতি বছর না এই বছর আমরা দুর্গা প্রতিমা তৈরি করেছি প্রায় 35টা, অর্থাৎ 3-4 মাস আগে থেকে কাজ শুরু হয়েছে। এখনও কাজ চলছে, রঙের কাজ। ঠাকুর সব বিক্রি হয়ে গেছে। আর কিন্তু যেহেতু গ্রামগঞ্জে বা ঠাকুর বেশি তৈরি করতে পারে নাই দেশের পরিস্থিতির কারণে, সেজন্য শহরের দিকে সবার একটুখানি কেনার জন্য আগ্রহ আছে, কিন্তু আসলে তো ঠাকুর বিক্রি হয়ে গেছে, এখন আর নেই, এখন আর আমরা তৈরি করার সময় পাচ্ছি না। আর যেহেতু পূজা সামনের মাসের 9 তারিখ, আমরা এখন রঙের কাজ চলতেছে। আর
পরিবর্তিত প্রেক্ষাপটে কোনো রকম প্রতিবন্ধকতা ছাড়াই যশোরে স্বতঃস্ফূর্তভাবে দুর্গোৎসব পালনের প্রস্তুতি চলছে।
প্রতিমার রঙের কাজ চলতেছে, প্রায় শেষ হওয়া পর্যায়ে রয়েছে। আমাদের প্রতিমা তৈরিতে কোনো প্রকার প্রতিবন্ধকতা সৃষ্টি হয়নি এবং বর্তমান বৈষম্য বিরোধী আন্দোলনের যে সরকার রয়েছে তারা আমাদের মন্দিরের সার্বক্ষণিক প্রশাসনের লোকজন থেকে শুরু করে এবং আমাদের মহল্লার যত প্রকার লোকজন আছেন, হিন্দু মুসলমান সমস্ত কিছু সবাই আমাদের শারদীয় দুর্গা উৎসবকে আনন্দমুখর করে ওঠানোর জন্যে বা তৈরি আনন্দমুখর হওয়ার জন্যে যত প্রকার সাহায্য সহযোগিতার দরকার সব রকমই ব্যবস্থা তারা গ্রহণ করে।
বিগত বছরগুলোর তুলনায় এবছর আরও বেশি সাড়ম্বরে পালিত হতে যাচ্ছে শারদীয় দুর্গোৎসব। এই উৎসব পালনের মধ্য দিয়ে সম্প্রীতি, সৌহার্দ্য ও কল্যাণময় অবস্থানের বিকাশ আরও বিস্তৃত এবং বিকশিত হবে বলে মনে করছেন সনাতন ধর্মাবলম্বীরা।
গত বছর বিগত সকল বছরের থেকে একটু বেশি উৎসবমুখর হয়ে উঠছে এবং বাংলাদেশ বর্তমান সরকার সেই সাথে সেনাবাহিনী যেভাবে আমাদেরকে আশ্বাস দিচ্ছে এবং সে ধর্ম মন্ত্রণালয় থেকে ধর্ম উপদেষ্টা, তাতে মনে হচ্ছে আমরা এবছর সব থেকে ভালো মতো পূজা উদযাপন করতে পারবো। যেমন।
কেনাকাটা বন্ধ হয়ে গেছে বা ভয়ে কেউ আতঙ্কে বাসায় বসে রয়েছে এরকম কোনো ব্যাপার না। মানে সবাই কেনাকাটাতে মানে একটু আছে, বলতে গেলে আন্তরিকতা আছে, সবাই বের হচ্ছে, এরকম মানে চলছে।
এদিকে দুর্গা উৎসবে বিশৃঙ্খলা এড়াতে ৩ ধাপে নিরাপত্তা বলয় তৈরি করেছে পুলিশ প্রশাসন। সোশ্যাল মিডিয়ার গুজব বন্ধেও কাজ করছে পুলিশের বিশেষায়িত টিম।
নিশ্চিদ্র নিরাপত্তার মধ্য দিয়ে এই দুর্গা উৎসব যাতে উদযাপিত হয় সে কারণে জেলা পুলিশ যশোর তিন ভাগে এই নিরাপত্তা পরিকল্পনা গ্রহণ করেছে। একটি দুর্গাপূজার মূল পর্ব শুরু হওয়ার আগে প্রাক দুর্গাপূজাকালীন নিরাপত্তা ব্যবস্থা, দুর্গাপূজা চলাকালীন নিরাপত্তা এবং দুর্গাপূজার পরবর্তীতে অর্থাৎ প্রতিমা বিসর্জন থেকে শুরু করে দুর্গাপূজার পরবর্তী সময়টা নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে। এবং আপনারা জেনে খুশি হবেন যে যশোর জেলার প্রায় 1500-র মতো ফোর্স যারা সাদা পোশাকে এবং ইউনিফর্মে তারা দায়িত্ব পালন করবে। সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে কেউ যাতে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করতে না পারে সেজন্য সাইবার প্যাট্রোলিং অব্যাহত আছে।
এবছর যশোর জেলায় ৮টি উপজেলায় মোট ৬৫৬টি মণ্ডপে দুর্গাপূজা অনুষ্ঠিত হবে। ডেস্ক রিপোর্ট, Dainik Kalyan.